Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, একটা নতুন গবেষণা, আর সেই গবেষণা অনুসারে জীবনের প্রথম দু বছরে অ্যান্টিবায়োটিক গ্রহণকারী শিশুদের শৈশবের শেষের দিকে উচ্চতর বডি মাস ইন্ডেক্স বিকাশের সম্ভাবনা থাকে, বেশি থাকে বলা যেতে পারে। সম্প্রতি হনুলুলুতে চব্বিশ থেকে আঠাশ এপ্রিল অনুষ্ঠিত পেডিয়াট্রিক একাডেমিক সোসাইটিজ দু হাজার পঁচিশ এর সভায় এই ফলাফলগুলি সামনে নিয়ে আসা হয়েছে। এই গবেষণায় দেখা গেছে যে প্রাথমিক অ্যান্টিবায়োটিকের সংস্পর্শে আসার ফলে বয়স এবং লিঙ্গের উপর নির্ভর করে বিএমআই তে শূন্য দশমিক শূন্য ছয় সাত পয়েন্ট বৃদ্ধি পাওয়া গেছে। এছাড়াও ওই সমস্ত শিশুদের অতিরিক্ত ওজন হওয়ার ঝুঁকি নব্বই নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং স্থূলতার ঝুঁকি কুড়ি শতাংশ বৃদ্ধি পেয়েছে, আর সেই সময়ের মধ্যে অ্যান্টিবায়োটিকের সংস্পর্শে না আসা শিশুদের তুলনায়। গুরুত্বপূর্ণভাবে গবেষকরা গর্ভাবস্থার আগে, গর্ভাবস্থায় বা জন্মের সময় শৈশবের বিএমআই এবং অ্যান্টিবায়োটিক ব্যবহারের মধ্যে কোনো উল্লেখযোগ্য সম্পর্ক খুঁজে পাননি। তাই গবেষকদের মতে ছোট বাচ্চাদের অ্যান্টিবায়োটিক দেওয়া হয় যে হয় সেই অ্যান্টিবায়োটিক দেওয়ার ফলে বেশিরভাগ শিশুকে জীবনের প্রথম দু বছরের মধ্যে যে অ্যান্টিবায়োটিক দেওয়া হয় তাদের মধ্যে প্রায় এক চতুর্থাংশ শিশু গর্ভাবস্থায় এবং এক তৃতীয়াংশ শিশু যোনিপথে প্রসবের সময় অ্যান্টিবায়োটিকের সংস্পর্শে আসে। জীবনের প্রথম দু বছরে অ্যান্টিবায়োটিকের সংস্পর্শে আসার সাথে গর্ভাবস্থার অন্যান্য পর্যায়ে বা অন্যান্য প্রাথমিক বয়সের সংস্পর্শের তুলনায় শৈশবের ওজন বৃদ্ধির সম্পর্ক কিন্তু খুব বেশি, বলছেন ফিনল্যান্ডের ওলু বিশ্ববিদ্যালয়ের মেডিকেল ডাক্তার এবং উপস্থাপক লেখক সোফিয়া আইনোনেন এমডি পিএইচডি। ছোট বাচ্চাদের জন্য অ্যান্টিবায়োটিক, বিশেষ করে ওপরের শ্বাসনালীর সংক্রমণের জন্য অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক নির্ধারণের ক্ষেত্রে সরবরাহকারীদের সতর্ক কিন্তু বিশ্বব্যাপী দর্শক, হ্যাঁ বিশ্বব্যাপী শৈশবকালীন স্থূলতা একটা ক্রমবর্ধমান চ্যালেঞ্জ। দু হাজার বাইশ সালে পনেরো কোটি নব্বই লক্ষেরও বেশি স্কুলগামী শিশু স্থূলতায় আক্রান্ত হয়েছে। এই গবেষণাটি ফিনল্যান্ডে তেত্রিশ হাজার পঁচানব্বই জনের যোনিপথে জন্মগ্রহণকারী শিশুর ওপর করা হয়েছিল, যাতে দেখা যায় যে গর্ভাবস্থার আগে, প্রসবকালীন সময় এবং গর্ভাবস্থার পরে অ্যান্টিবায়োটিক দুই এবং বারো বছর বয়সে উচ্চ বিএমআই এর সাথে সম্পর্কিত কিনা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।